আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আমি আপনাদের সাথে আছি Musafir মিজান, আর আমাদের সাথে আছে আমার প্রিয় ছোট ভাই মিস্টার আলামিন। সে একজন সাহসী রক্তযোদ্ধা, একজন মানবিক মানুষ। এর আগেও সে অসংখ্যবার রক্ত দিয়েছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। একজন অসুস্থ থ্যালাসেমিয়া রোগীকে সে বারবারই রক্ত দিয়ে থাকে। আসলে রক্ত একটি রক্ত দিয়ে একটা মহৎ কাজ। রক্তদানে হয় না তেমন কোনো ক্ষতি। আমরা যারা রক্ত দিইনি তারা হয়তো অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি যে রক্ত দিলে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
এ সুজন, এই রুমে পানি।
তো যেহেতু সে এর আগে অনেকবার রক্ত দিয়েছে, আমরা একটু তার মুখ দিয়ে জানতে চাই যে আগে রক্ত দিতে কোনো সমস্যা হয়েছে?
ও দশ জায়গা তো ভালো আছো?
না, কখনো সমস্যা
হ্যালো
কোনো সমস্যা হয়নি?
হয়নি।
আজকে কোনো খারাপ লাগছে?
মামা, হ্যালো, আসতেছি দাদা। এ কই
মোটেও না।
আগামীতে আর রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ, তার মানে দেখা গেল সে বড় রকম কোনো ক্ষতির সম্মুখীন হয়নি।
পলাশে তুমি যা গাড়ি নিয়ে নিবা আসবা। পলাশ উঠেছে, পলাশে ফোন দিছি।
আর এই পলিথিনের ব্যাগে যেটা দেখা যায়, এটাকে আমি কেবল রক্তই বলবো না, এটা এক একটা তাজা প্রাণ।
আসো। আর ওই জুয়াই কালারে ফোন দিছো না? দিলে ওনতে যেটা পাও নগদে নিয়ে না, না হলে ফোন দাও।
এখানে চারশো পঞ্চাশ এম এল ব্লাড আমরা নিয়ে থাকি। তো আমার শরীর থেকে চারশো পঞ্চাশ এম এল ব্লাড গেলে তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই।
আসো, তাড়াতাড়ি আসো।
আর এক একটা ব্লাড সেল একজন মানুষের শরীরে বেঁচে থাকে তিন মাস, that means নব্বই দিন। ব্লাড সেলগুলো তারপরে এমনিতেই নষ্ট হয়ে যায়। তো আমরা এমনিতে নষ্ট না করে একজন মুমূর্ষু অসহায় মানুষকে জরুরি মুহূর্তে দান করি। আপনার দিয়ে এক ব্যাগ রক্তে হয়তো বেঁচে যেতে পারে আরও একজন মানুষ, সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে এই পৃথিবীতে। আপনার দেওয়া রক্তে যদি আর একজন মানুষ বেঁচে যায় তাহলে ক্ষতি কী? আসুন সকলে মানবতার কাতারে সামিল হয়ে মানবিক হয়ে মানবতার হাতটা বাড়িয়ে দিই এবং রক্তদানে এগিয়ে আসি। বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার ব্যাগ রক্তের প্রয়োজন। আমি আপনি যদি রক্তদানে এগিয়ে না আসি তাহলে এই সকল রক্তের ম্যানেজ কোথা থেকে হবে? আপনি এগিয়ে না আসলে হয়তো দেখা যাবে আপনার এক ব্যাগ রক্তের অভাবে একজন মানুষের প্রাণ অকালেই ঝরে যেতে পারে। সুতরাং নিজে রক্ত দিন, অন্যকেও রক্তদানে উৎসাহিত করুন। আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ। আর প্রতিদিনের ন্যায় আমি আজকেও যে একটু দেখাতে চাই যে আমাদের দেবুদা, সে সবসময় আমাদেরকে সহযোগিতা করে থাকে। সে একজন সদা হাস্যোজ্জ্বল মানুষ, একজন সরল মনের মানুষ। তার মধ্যে কোনো আসলে আমি এ পর্যন্ত কোনো প্যাঁচ ঘুষ বা অন্য কোনো কিছু দৃষ্টিভঙ্গি আমি দেখিনি। সময় অসময় দুঃসময় যে কোনো সময় আসি, সে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে থাকে। উনি ওয়ান ল্যাবেই থাকে। তো সকলে আমরা তার জন্য দোয়া করব, প্লাস রক্তদাতা তার জন্য দোয়া করব। এই রক্তদাতার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করবো, সেজন্য আগামীতেও শতবার রক্ত দিতে পারে। সকলের সুস্থতা দীর্ঘ কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।
আমি Musafir মিজান, আমি আসছি।